সাফল্য, অর্থ, প্রযুক্তি এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোর সাথে সাথে দরকার সচেতনতা, স্বাধীনতা, ভালোবাসা। যদি আমরা এই ভারসাম্য রাখতে পারি, তবে আধুনিক জীবনও উপভোগ করা সম্ভব হবে। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি শেখাবো? শুধু পড়াশোনা নয়, শুধু ক্যারিয়ার নয়, বরং নিজেকে চেনা, অন্তরের শান্তি খোঁজা, এটাই হবে প্রকৃত শিক্ষা। কখনো কি মনে হয়েছে আমাদের জীবনের গতি এত দ্রুত হয়ে গেছে যে শ্বাস নিতেও সময় পাই না? সকালে উঠে অফিস, কাজের চাপ, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, ক্যারিয়ারের প্রতিযোগিতা সব মিলিয়ে আমরা যেন এক দৌড়ে আছি, কিন্তু ঠিক কোথায় পৌঁছাতে চাই সেটা কেউ জানি না। এখানেই এসে দাঁড়ায় ওশোর দর্শন। তিনি বলেছিলেন, মানুষ শুধু বাঁচার জন্য জন্মায়নি, সে জন্মেছে জীবন উপভোগ করার জন্য। ওশো ছিল এমন এক চিন্তাবিদ, তিনি প্রচলিত নিয়ম ভেঙে নতুনভাবে জীবনকে দেখার শিক্ষা দিয়েছিলেন। তার কাছে আধ্যাত্মিকতা মানে ছিল না কেবল মন্দির, ধর্মগ্রন্থ বা প্রার্থনা, বরং ছিল স্বাধীনতা, আনন্দ এবং সচেতনভাবে বাঁচার কৌশল। আর আর আজকের আধুনিক লাইফস্টাইল, যেখানে আমরা সবসময় ব্যস্ত, অস্থির এবং উদ্বিগ্ন, সেখানে ওশোর চিন্তা যেন এক আয়নার মতো, যা আমাদের দেখায় আমরা আসলে কোথায় ভুল করছি। এই আলোচনায় আমরা দেখব ওশোর দর্শনের মূল ভিত্তি কি কি ছিল, আধুনিক জীবনযাত্রা কিভাবে আমাদের ক্লান্ত করে তুলছে, এই দুই বিপরীত ধারার সংঘাত ও মিল কোথায় রয়েছে, এবং আমরা কিভাবে ওশোর শিক্ষা ব্যবহার করে নিজের জীবনকে ব্যালেন্স করতে পারি। এটা কোনো সাধারণ আলোচনা নয়, বরং এক যাত্রা, যেখানে আমরা নিজের জীবনকে নতুনভাবে চিনতে শিখব। তো চলুন দেখে নিই ওশো দর্শনের মূল ভিত্তি। যখন আমরা ওশোর নাম শুনি, তখন অনেকেই তাকে একজন বিতর্কিত মানুষ মনে করেন। কেউ বলেন তিনি গুরু, কেউ বলেন তিনি দার্শনিক, আবার অনেকেই মনে করেন তিনি বিদ্রোহী। কিন্তু মূলত ওশোর দর্শনের ভিতরে লুকিয়ে আছে মানুষের জন্য এক অদ্ভুত স্বাধীনতার ডাক। তিনি বলেছিলেন, তুমি কারোর অনুসারী হতে জন্মাওনি, তুমি নিজেকে আবিষ্কার করার জন্য জন্মেছ। এই কথার ভেতরে কি আছে? আমাদের সমাজ, পরিবার, শিক্ষা সবকিছু আমাদেরকে সবসময় বলে দেয় কি করতে হবে, কিভাবে বাঁচতে হবে। অথচ ওশো বলেছিলেন মানুষকে নিজের ভেতরের সত্য খুঁজতে হবে। তিনি ধ্যানের উপরে জোর দিয়েছিলেন, তবে সেটা ছিল কোনো ধর্মীয় আচার নয়। ধ্যান মানে ছিল নিজের ভেতরের শক্তি খুঁজে বের করা। তিনি তিনটি মূল কথা বারবার বলেছিলেন: স্বাধীনতা, প্রেম এবং সচেতনতা। স্বাধীনতা মানে শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, বরং চিন্তা, অনুভূতি এবং জীবনযাপনের স্বাধীনতা। প্রেম মানে কোনো শর্ত ছাড়াই মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা। সচেতনতা মানে প্রতিটি মুহূর্তে নিজের উপস্থিতি টের পাওয়া। ওশো বিশ্বাস করতেন, মানুষ যদি নিজের মধ্যে ডুবে যায়, তবে সে বাইরের অশান্ত পৃথিবীতেও শান্তি খুঁজে পাবে। আর তার এই দর্শন আজকের দিনে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
তো আধুনিক লাইফস্টাইলের চ্যালেঞ্জগুলো কি রয়েছে দেখে নিব। আজকের পৃথিবীটা কেমন? আমরা সকালে ঘুম থেকে উঠেই ফোন দেখি, রাতে ঘুমানোর আগেও স্ক্রল করি, অফিসের কাজ শেষ হয় না, ব্যক্তিগত সময় নেই, সম্পর্কগুলো যান্ত্রিক হয়ে যাচ্ছে। এই জীবনযাত্রাকে আমরা আধুনিক লাইফস্টাইল বলি। ক্যারিয়ার আমাদেরকে প্রতিদিন প্রতিযোগিতার মধ্যে ফেলে। কে বেশি আয় করছে, কে বেশি লাইক পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কে বেশি ফলোয়ার অর্জন করেছে, সব কিছুতেই একটা তুলনা চলছে। এর সাথে যুক্ত হয়েছে প্রযুক্তির দখল। মোবাইল, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা এসব আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু একই সাথে উদ্বেগ আর চাপও বাড়িয়েছে। মানসিক স্বাস্থ্য আজ একটা বড় সমস্যা। ডিপ্রেশন, একাকিত্ব, অতিরিক্ত স্ট্রেস এসব যেন প্রতিটি ঘরে ঘরে ঢুকে পড়েছে। আর আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনার সময় পাচ্ছি না। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় আধুনিক লাইফস্টাইল আমাদের আরাম দিয়েছে, কিন্তু শান্তি কেড়ে নিয়েছে। এখানে ওশোর দর্শন যেন প্রশ্ন তোলে, তুমি কি মেশিন হতে জন্মেছো নাকি মানুষ হতে? তো চলুন সংঘাত অর্থাৎ ওশোর দর্শন বনাম আধুনিক লাইফস্টাইল নিয়ে কথা বলি। এখন আসি মূল সংঘাতে। একদিকে ওশো বলেছে ধীরে চলো, মুহূর্তকে উপভোগ করো, নিজের ভেতরে ডুব দাও। অন্যদিকে আধুনিক জীবন আমাদের বলছে দ্রুত দৌড়াও, নাইলে পিছিয়ে পড়বে। এই দুই দর্শনের মধ্যে বিরাট দ্বন্দ্ব। ওশো চান আমরা প্রতিদিন কিছু সময় ধ্যান করি, কিছু আধুনিক জীবন আমাদের সেই সময়টাই দেয় না। ওশো চান আমরা সম্পর্ককে ভালোবাসা দিয়ে দেখি, কিন্তু আজকের পৃথিবীতে সম্পর্ক অনেক সময় হয়ে গেছে লেনদেন বা প্রতিযোগিতার। ওশো চান আমরা স্বাধীন হই, কিন্তু আধুনিক সমাজ আমাদেরকে নানা নিয়ম ও কাঠামোর মধ্যে বেঁধে রাখছে। এটা এক ধরনের যুদ্ধ, আত্মার শান্তি বনাম বাইরের সাফল্য। অনেকেই ভাবে সাফল্য পেলে সুখ আসবে, কিন্তু বাস্তবে দেখা যায় সাফল্যের চূড়ায় পৌঁছেও অনেকে ভেতরে ফাঁকা বোধ করে। ওশোর দর্শন তাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, এই জীবনযাত্রায় আমরা অনেক কিছু পাচ্ছি, কিন্তু সবচেয়ে মূল্যবান জিনিস অন্তরের শান্তি হারিয়ে ফেলেছি। তো এখন সমন্বয় নিয়ে কথা বলবো, অর্থাৎ সমাধানের পথ কি হতে পারে। এখন প্রশ্ন হলো, আমরা কি আধুনিক জীবন ছেড়ে হিমালয়ে গিয়ে বসবো? নিশ্চয়ই না, কারণ বাস্তবতা হলো আমাদের কাজ করতে হবে, প্রযুক্তি ব্যবহার করতে হবে, ক্যারিয়ার গড়তে হবে। তাহলে সমাধান কোথায়? সমাধান হলো সমন্বয়। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট ধ্যানের অভ্যাস করা যেতে পারে। এটা আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করে। প্রযুক্তিকে ব্যবহার করতে হবে বুদ্ধিমত্তার সাথে, প্রযুক্তির দাস না হয়ে সেটাকে সহকারী বানাতে হবে। সম্পর্কের ক্ষেত্রে ওশোর পরামর্শ কাজে লাগাতে হবে, শর্তহীন ভালোবাসা, আর জীবনের প্রতিটি মুহূর্তে সচেতনভাবে বাঁচার চেষ্টা করতে হবে। ওশো বলেছিলেন, মুহূর্তকেই উপভোগ করো, কারণ জীবন হচ্ছে মুহূর্তের সমষ্টি।
এর মানে হলো ছোট ছোট সুখকে আমরা যেন অবহেলা না করি। এভাবে আধুনিক জীবনযাত্রা ও ওশোর দর্শনের মধ্যে একটা সেতু তৈরি করা সম্ভব। তো চলুন কিছু বাস্তব উদাহরণ দেখে নিই। একজন ব্যস্ত কর্পোরেট কর্মী প্রতিদিন সকালে মাত্র দশ মিনিট মেডিটেশন শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যে তিনি কাজের চাপ সামলাতে আরো শান্ত হলেন। একজন তরুণ সবসময় সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকতেন। তিনি ঠিক করলেন প্রতিদিন নির্দিষ্ট এক ঘন্টা ফোন অফ রাখবেন। এতে তিনি নিজের পরিবারের সময় দিতে শুরু করলেন। একজন সম্পর্কের জটিলতায় ছিলেন। ওশোর প্রেম বিষয়ক দর্শন পড়ার পরে তিনি বুঝলেন সম্পর্ক মানে কাউকে নিয়ন্ত্রণ করা নয়, বরং তাকে স্বাধীনতা দেওয়া। এর ফলে সম্পর্ক উন্নত হলো। এগুলো ছোট উদাহরণ হলেও এগুলো দেখায় কিভাবে ওশোর দর্শন আধুনিক জীবনে ব্যবহার করা যায়। তো ভবিষ্যতের জন্য আমরা কি শিক্ষা পেলাম? তো পৃথিবী আরো ব্যস্ত হবে। তো চলুন আমরা আসি ভবিষ্যতের কথায়। পৃথিবী আরো ব্যস্ত হবে, প্রযুক্তি আরো দ্রুত এগোবে, কিন্তু আমাদের যদি ভেতরের শান্তি না থাকে তবে এসব উন্নতি কোনো কাজে আসবে না। ওশোর দর্শন আমাদের শেখায় সাফল্য, অর্থ, প্রযুক্তি এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোর সাথে সাথে দরকার সচেতনতা, স্বাধীনতা, ভালোবাসা। যদি আমরা এই ভারসাম্য রাখতে পারি তবে আধুনিক জীবনও উপভোগ করা সম্ভব হবে। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি শেখাবো? শুধু পড়াশোনা নয়, শুধু ক্যারিয়ার নয়, বরং নিজেকে চেনা, অন্তরে শান্তি খোঁজা, এটাই হবে প্রকৃত শিক্ষা। ওশোর দর্শন তাই কেবল অতীতের নয়, বরং ভবিষ্যতের জন্য আলোকবর্তিকা।